হ্যালো বন্ধুরা, আমি কুমার, তোমরা দেখছো কেরিয়ার গ্রোথ বাংলা। আমি তোমাদের জন্য আবারও একটা চাকরির সুখবর নিয়ে এসে গেছি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশে অল ইন্ডিয়া লেভেলে IFFCO অর্থাৎ ইন্ডিয়ান ফার্মার্স ফার্টিলাইজার্স কোঅপারেটিভ লিমিটেডের তরফ থেকে একটা নতুন করে তোমাদের জন্য ভ্যাকেন্সি জারি করা হয়েছে, যেখানে তোমাদের জন্য খুব সুন্দর একটা পোস্টের ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমাদের অল ওভার ইন্ডিয়ায় এই ভ্যাকেন্সিগুলো জারি করা হয়েছে, যেখানে তুমি প্রত্যেকটা রাজ্যর এবং জেলা থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তোমাদের এখানে সম্পূর্ণ আবেদনটা কিন্তু অনলাইনে হবে। তাহলে তোমাদের selection process, form fill up এবং আরও বিভিন্ন তথ্য জানতে হলে তোমাদের ভিডিওটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিওটার প্রত্যেকটা পার্টই কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও সবটা জানতে পারে। তার পাশাপাশি তুমি যদি কেরিয়ার গ্রোথ বাংলা চ্যানেলটায় নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবে, যাতে সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে আগে পৌঁছায়। আমাদের এই চ্যানেলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত চাকরির তথ্য সম্পূর্ণ বাংলায় জানানো হয়। তাহলে দেখে নেওয়া যাক অফিসিয়াল নোটিফিকেশান থেকে সম্পূর্ণ তথ্যগুলো। তোমাদের জন্য Indian farmer fertiliser cooperative limited তরফ থেকে যে ফর্মটা চালু করা হয়েছে সেটা হলো এগ্রিকালচার গ্র্যাজুয়েট ট্রেনি অর্থাৎ এজিটি। হ্যাঁ, তোমাদের জন্য এখানে এই এজিটি পোস্টের জন্য ফর্মটা চালু করা হয়েছে। এবার এখানে আছে তোমাদের জন্য কোয়ালিফিকেশান। তাহলে কোয়ালিফিকেশান তোমাদের চাওয়া হয়েছে four years B S C agriculture full time regular degree. হ্যাঁ, তোমাদের এখানে এই পোস্টটা ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের বিএসসি এগ্রিকালচার লাগবে। তোমাদের এখানে এই পোস্টটার জন্য জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট হলে তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে এবং এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু লাগবে। তোমাদের এখানে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের রেজাল্ট অথবা সার্টিফিকেটে যে নাম্বারটা সিজিপিএ অনুযায়ী থাকবে সেটা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করার সময় সেটা পার্সেন্টেজে কনভার্ট করে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেয়া আছে যে সমস্ত ক্যান্ডিডেটরা বিএসসি এগ্রিকালচার দু হাজার বাইশ সালের মধ্যে পাস করেছে সেই সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যে বিএসসি এগ্রিকালচার কোর্সটাতে কমপ্লিট করে এখানে অ্যাপ্লাই করবে সেটা কিন্তু তোমাদের ইউজিসি রেকগনাইজড হতে হবে। তোমাদের আছে আপার এজ লিমিট, অর্থাৎ তোমরা এই ফর্মটা তিরিশ বছর অবধি ফিল আপ করতে পারবে। তার পাশাপাশি কিছু এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে। এসসি অথবা এসটি হলে পাঁচ বছরের এবং ওবিসি ক্যান্ডিডেট হলে তিন বছরের তোমরা এখানে ছাড় কিন্তু পেয়ে যা। পরে তোমাদের আছে লোকেশান, অর্থাৎ তোমরা যারা ফর্মটা ফিল আপ করবে সেই ফর্মটা কিন্তু তোমরা অল ওভার ইন্ডিয়া ক্যান্ডিডেটই ফিল আপ করতে পারবে এবং তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করবে যে স্টেট থেকে সেই স্টেটে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটাও ভালোভাবে জানতে হবে। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তাদের এজিটি ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর তাদের কিন্তু সেই নির্দিষ্ট স্টেটেই কিন্তু পোস্ট নাও বা দিতে পারে, তাদের ইফকোর যে কোনো স্টেটে যে কোনো কোম্পানিতে কিন্তু পোস্টিং দেওয়া হতে পারে।
তারপরে তোমাদের জন্য আছে নলেজ অফ ল্যাঙ্গুয়েজ। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট যে স্টেট থেকে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু সেই স্টেটের ল্যাঙ্গুয়েজ প্রপার জানতে হবে এবং সে সম্পর্কে সম্পূর্ণ ধারণাও থাকতে হবে। এবং তার পাশাপাশি তোমরা যদি এক্সট্রা ল্যাঙ্গুয়েজ জেনে থাকো সেখানে কিন্তু তোমরা বেনিফিট পাবে। সেটা যদি হিন্দি হয় সেটা কিন্তু আরও ভালো হয়। তোমাদের আছে ট্রেনিং পিরিয়ড, অর্থাৎ তোমাদের এক বছরের জন্য এখানে কিন্তু কোম্পানি থেকে একটা ট্রেনিংও করানো হবে। পরে তোমাদের আছে কম্পেনসেশন, অর্থাৎ তোমাদের ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের এখানে যে বেতনটা দেওয়া হবে সেটা হলো সাঁইত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকা অবধি। যখন ট্রেনিং চলবে সেই ট্রেনিং টাইমে তোমরা কিন্তু তেত্রিশ হাজার তিনশো টাকা অবধি স্টাইপেন্ড পাবে এবং তারপরে তোমাদের ওয়ান ইয়ার এক বছরের ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের বেসিক সাঁইত্রিশ হাজার টাকা পেমেন্ট দেওয়া হবে। তোমাদের সেই পেমেন্টটা সাঁইত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকা অবধি হবে। এরপর তোমাদের জন্য আছে সিলেকশন প্রসেস। যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তাদের এক্সামটা কম্পিউটার বেস এক্সাম হবে। তোমাদের যে এক্সামটা দেবে তোমাদের সেটা ঘরে বসেই এক্সামটা দিতে হবে। তার জন্য তোমাদের একটা কম্পিউটার অথবা ল্যাপটপ থাকতে হবে, যেটার সাথে একটা ইন্টারনেট ফেসিলিটিও থাকতে হবে। এখানে দেওয়া আছে the candidate shortlisted based on performance in preliminary online test. তোমাদের এই সমস্ত এক্সামগুলো অল ইন্ডিয়ার বিভিন্ন স্টেটের যে সমস্ত সেন্টার আছে সেখানগুলো থেকে এই এক্সামগুলোকে পরিচালনা করা হবে। যেমন ধরো হচ্ছে আহমেদাবাদ, বেঙ্গালুরু, দিল্লি, কলকাতা, চেন্নাই, লখনউ, নাগপুর, এই সমস্ত আরও বিভিন্ন স্টেট ওয়াইজ সেন্টার আছে, সেখান থেকে তোমাদের এই এক্সামগুলো পরিচালনা করা হবে। আর তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট এখানে ফর্মটা ফিল আপ করবে তাদের কিন্তু এখানে কোনো রকম পেমেন্ট ফিস অথবা অ্যাপ্লিকেশান ফিস কিন্তু দিতে হবে না। সমস্ত ক্যান্ডিডেটরা এক্সাম পাস করবে এবং তারপরে শর্টলিস্টেড হবে তাদেরকে এখানে ইন্টারনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। তোমাদের জন্য আছে মেডিকেল এক্সামিনেশান। যে সমস্ত ইন্টারভিউর পর শর্টলিস্টেড হবে তাদেরকে আবার একটা করে মেডিকেল এক্সামও করা হবে, যেটা ইফকোর আন্ডারেই হবে। পরে তোমাদের জন্য আছে জেনারেল। যে সমস্ত ক্যান্ডিডেটরা শর্টলিস্টেড হয়ে যাবে তাদেরকে এই সমস্ত এরিয়াগুলোতে অর্থাৎ রুরাল এরিয়াগুলোতে গিয়ে তাদেরকে কাজ করতে হবে এবং তাদেরকে ফিল্ডে নেমেও কাজ করতে হবে। তারপরে তোমাদের জন্য আছে how to apply, তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে চাও তাদেরকে পনেরো তিন দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, তোমাদের এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে পনেরো তিন দু হাজার পঁচিশ এবং তোমরা এখানে অ্যাপ্লাই করতে গেলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে এই লিঙ্কটা, এটা তোমাদের ডিসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে, তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু হলো পনেরো তিন দু হাজার পঁচিশ। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য এই অবধি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশান বেলটা অন করে দেবে যাতে।